বাংলাদেশ কিভাবে সামনে দেশের জনগণের এবং অগ্রগতি নিয়ে বিশ্ব সম্প্রদায়ের সাথে কাজ করতে পারে বিশেষ করে বাংলাদেশ এবং কোরিয়া এই ক্ষেত্রে তাদের পার্টনারশিপকে আরো কীভাবে উন্নত করতে পারে সে বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমরা আলোচনা করেছি সম্প্রতি আন্দোলনে যারা আহত হয়ে তাদের অঙ্গগুলা মূল্যবান অঙ্গগুলা হারিয়েছেন এবং যারা চোখ হারিয়েছেন অথবা হারাতে বসেছেন তাদেরকে করিয়া তাদের স্বাস্থ্য বিভাগের পদ্ধতি কি সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো নিয়েও আমরা তাদের পৃষ্টি আপনি করেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই ব্যাপারে তারা ভেবেছিল আশা করছেন তারা যে ভালোভাবে আমাদের কিছু সহযোগিতা করতে পারবে না এই মুহূর্তে এই সহযোগিতাটা আমাদের বড়ই প্রয়োজন এই যে অনেকগুলো জীবন আজীবনের জন্য কম্পু বর্জস্ত হয়ে যাবে আমরা আমাদের দেশের ডেভেলপমেন্টে তাদের যে স্কিল অভিজ্ঞতা সেখানে কীভাবে আরও বেশি আমরা পেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি একই সাথে কুরিয়ানে বসবাস করতে বাংলাদেশিরা আরও কীভাবে বড় অবদান রাখতে পারেন এবং এদেশ থেকে আরও বেশি স্কিল অ্যান্ড স্কিল ওয়ার্ক আমার আমরা যেparameter বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমাদের আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে আর সন্তুষ্টিজনক হয়েছে আমরা আশ্বস্ত হয়েছে তাদেরও কিছু কথা ছিল সেটা আমরা কথা দিয়ে শুনছি এবং সেই জায়গাগুলো আমরা পোষকার করার চেষ্টা করছি আমাদের মনে হয়েছে যে তারা পুরোটা কনভেন্সড হয়েছে আমাদের কথায় এবং আমাদের সমাজ প্রেক্ষাপট সম্পর্কে আমাদের কাছ থেকে তারা একটা স্পষ্ট ধারণা পেয়েছে তা আমরা আবারো আমাদের দেশে কোরিয়ানকে মাননীয় রাষ্ট্রদূত আছেন তাকে আমরা আমাদের মন্ত্রণালয় প্রস্তাব থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সাড়ে পনেরো বছর আমাদের ডাক্তার চলার পরে এই অফিসগুলো বসেছে আমরা মাত্র দু মাস এই অবস্থায় তারা আমাদেরকে দেখতে এসে আমাদেরকে সম্মানিত করছে এই আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা ধন্যবাদ জানাই একই সাথে আমরা আশা করি দুই দেশ আগামীতে পারস্পরিক বিশ্বাস এবং সহমরমেতার ভিত্তিতে আরো বেশি সামনে এগিয়ে যাবে যে দুই দেশের সম্পর্ক উন্নয়নের এক চূড়ার দিকে আগাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আপনাদের মাতৃভূমি জাতিকে আমরা অভিনন্দন জানাই এখানে আমার কথা শেষ করছি তারপরে আমাদের সাথে অনেক দৃষ্টি